আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরবানির ঈদ মানে আপনাদের কাছে কি? আমার কাছে তো গরু দেখা। আসলে ছোটবেলায় আমরা অনেক গরু দেখতাম, এখন যেমন আমার বাচ্চা দেখে। আর এই হচ্ছে আমাদের গরু কিনে আনছে আজকে দুপুরেই। আর নাজরিন তো সাথে সাথে গরু দেখতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, যেহেতু ওর গরু এটা তো ওর দেখতেই হবে। বাসার সব বাচ্চারাই বের হয়ে গেছে গরু দেখার জন্য। এই যে আমাদের গরু, এই গরুটার দাম নিয়েছে 1,65,000 টাকা। আর এটা মাত্রই কিনে আনছে, এখনই আমরা দেখতে আসি। নাজরি আলী এত 5 মিনিট আমার লেট হওয়াতেই পাগল হয়ে গেছে গরু দেখতে যাওয়ার জন্য। আর এটাকে এখন কিভাবে ধরবে, এটা কি শান্ত নাকি সেটা নিয়ে ওরা এসে করতেছে কিভাবে ধরবো। যাক, নাজরি আলী আসলে খুব শখ ছিল এবার গরু ধরবে, গরু কোরবানি দেবে। ওর শখ পূরণ হয়েছে এবং কোরবানির গরু আনছে। এই যে ও নিজের হাত দিয়ে ধরে একটু আদর করতেছে গরুটাকে। আসলে আমরাও ছোটোবেলায় গরু আনার জন্য পাগল থাকতাম এবং প্রতিদিন ঈদের আগে বের হইতাম গরু দেখার জন্য, কম্পিটিশন করতাম, তুই কয়টা গরু দেখছিস, আমি এতটা গরু দেখছি। এখন আমার বাচ্চারা দেখি আর অন্যান্য ছোটো বাচ্চাদের দেখলে আসলে আগের দিনগুলোর কথা মনে পড়ে যায়। যাই হোক, আমাদের গরুর সাথে কতক্ষণ সময় স্পেন্ড করার পর আমরা চলে আসলাম এই মোহাম্মদপুরের বিখ্যাত কিছু বড় বড় গরু আনে। আমরা প্রতিবার এই গরুগুলো দেখতে আসি, এবারও আসলাম। এই যে এই গরুটার দাম নিয়েছে 7 লাখ টাকা। আমাদের বাসা থেকে একটু সামনেই এই বাড়িগুলোতে সবসময় প্রতিবার সর্বশ্রেষ্ঠ গরুগুলো কোরবানি দেয় মোহাম্মদপুরের দিক থেকে। এই গরুটা বিশাল বড় এবং 7 লাখ টাকা। এই যে আমরা আরেকটু সামনে যাচ্ছি, আরেকটা বাড়িতে এরকম বড় গরু কোরবানি দেয়। রাস্তায় যেতে যেতে অ্যাজ ইউজুয়াল কিছু গরু দেখলাম এবং সামনে এই যে এই বাসায় 3টা গরু নিয়েছে, এটা 26 লাখ টাকা দিয়ে। এই যে বিশাল আকৃতির 3টা গরু। ওদের গরুর প্রতিবারে আকর্ষণীয় থাকে, বাজারে সেরা গরু ওরা আনে এবং এই গরু দেখার জন্য পুরো এলাকার যত মানুষ আছে সব পাগল হয়ে থাকে যে ওরা কখন গরু আনবে আর ওদের এক্সক্লুসিভ গরুর কালেকশন দেখবে। এবং আমরাও প্রতিবারই দেখতে আসি। এই যে আমরা দেখতে আসলাম, আমাদের গরু দেখার পর এই 3টা এবং ওই একটা, এই 3টা গরুর দাম হচ্ছে 26 লাখ টাকা। ভাবা যায়, 26 লাখ টাকা। যাই হোক, গরুগুলো আসলে যেমন তরতাজা এবং অনেক হেলদি, এদের মানে অনেক তুষ্টপুষ্ট বলা যায়। যাই হোক, আমরা আসলে 3টা গরু দেখলাম, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এবং ওরা হাঁটার সময় যেই রাস্তা দিয়ে বেশি গরু আছে ওই রাস্তাতে ঘুরে বাসায় আসবে। এবং এই রাস্তায় আসতে আসতে আমরা অনেক গরু দেখলাম, আরও অনেক গরু দেখছি যা সবসময় ক্যাপচার করা তো সম্ভব নয়। সারাদিন গরু দেখার পরে সন্ধ্যার পরে আমরা আবার প্রতিবার একটু টুকটাক কেনাকাটার পরে একটু হালকা খাওয়া দাওয়া করতে পেরে আমরা আসছিলাম কৃষি মার্কেট। আর কৃষি মার্কেটে এসে নাহারে বসলাম, একটু টুকটাক কেনাকাটা করলাম। আর এত ভিড়াভিড়ির মধ্যে তো আপনাদের ওইসব জিনিস শেয়ার করা সম্ভব না, বা মোবাইল নেওয়া বা ক্যামেরা নিয়ে শ্যুট করা সম্ভব না। তাই আমাদের খাওয়া দাওয়া পর্বে আমরা আসলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর মোহাম্মদপুরে কৃষি মার্কেটের নাহারের কথা আমার মনে হয় মোহাম্মদপুরবাসীর নতুন করে বলার কিছুই নেই, তারা সবাই জানে নাহারের খাবারের মান এবং তাদের পরিবেশ। আর মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ওরা অনেক ভালো খাবার সার্ভ করে। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়ার পরে কি চা না হলে চলে? আমার তো চলে না, আপনাদের কার চলে না চলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের গরু দেখার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা আমাদের মতো ঈদের আগের দিন গরু দেখতে বেরোন তাও অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের সাথে যে আমাদেরকে এতদিন ধরে সাপোর্ট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারাও ঈদের দিন উপভোগ করুন। ঈদ মোবারক। আমাদের চ্যানেলটা।